এই দাদির কাছে দুইটা জিন ছিল, একটি বাংলাদেশের আর একটা ভারতের। বাংলাদেশের জিন ছিল অনেক পরিশ্রমী, সারাদিন দাদির সাথে গাজরের খেতে কাজ করত আর রাতে দাদির জন্য খাবার রান্না করত। ভারতের জিন কোনো কাজ করত না, রাতে দাদির টাকা চুরি করত। একদিন দাদি সিদ্ধান্ত নিল যে জিন তার জন্য সবচেয়ে সুন্দর একটি প্রাসাদ বানাবে, সেই তার কাছে থাকবে। তারপর প্রতিযোগিতা শুরু হলো। ভারতের জিন সোনার প্রাসাদ বানালো আর বাংলাদেশের জিন হীরের প্রাসাদ বানালো। এখন সিদ্ধান্ত হবে ভোটিংয়ের মাধ্যমে। যদি ভারতকে জেতাতে চাও তাহলে কমেন্ট করো, আর যদি বাংলাদেশকে জেতাতে চাও তাহলে লাইক এবং সাবস্ক্রাইব করো। এক দাদির ছিল দুইটা বিড়াল, একটা বাংলাদেশের আর একটা ভারতের। বাংলাদেশের বিড়ালটা ছিল ভীষণ পরিশ্রমী। প্রতিদিন ভোরে উঠে দাদির ফুল বাগানে কাজ করত, গাছকে পানি দিত, মাটি পরিষ্কার করত আর সন্ধ্যায় দাদির জন্য খাবার রান্না করত। অন্যদিকে ভারতের বিড়ালটি সারাদিন শুয়ে শুয়ে মোবাইলে রিলস দেখত এবং দাদির রান্নাঘর থেকে লুকিয়ে মোমো আর পরোটা খেত। একদিন দাদি ঘোষণা দিলেন, আজকে তোমাদের মধ্যে প্রতিযোগিতা হবে। এই শুকনো মাঠে যে বেশি গাছ লাগাতে পারলে সেই থাকবে আমার কাছে। প্রতিযোগিতা শুরু হলো। বাংলাদেশের বিড়াল তাড়াতাড়ি মাটি খুঁড়ে সুন্দর করে সারি সারি গাছ লাগাতে লাগলো। ভারতের বিড়ালটা ঢুলু ঢুলু চোখে ধীরে ধীরে গাছ লাগাতে লাগলো। অনেক চেষ্টা পরিশ্রমের পর দুই বিড়ালই ক্লান্ত হয়ে মাটিতে শুয়ে পড়ল। কিন্তু মাঠটা এখন গাছে ভর্তি। দাদির মনটা খুশিতে ভরে গেল। এবার দাদি বললেন, কে জিতবে সেটা দর্শকরা ঠিক করবে। তোমরা ভারতের বিড়ালকে জেতাতে চাইলে কমেন্ট করো, আর বাংলাদেশের বিড়ালকে জেতাতে চাইলে লাইক ও সাবস্ক্রাইব করো। এই দাদির কাছে দুইটা এলিয়েন ছিল, একটি বাংলাদেশের আর একটি ভারতের। বাংলাদেশের এলিয়েন সারাদিন মাঠে ট্র্যাক্টর চালাতো, তারপর দাদির জন্য আম গাছ থেকে আম পেড়ে আনতো। আর ভারতের এলিয়েন সারাদিন ফোন নিয়ে ব্যস্ত থাকত এবং বাংলাদেশের এলিয়েনের সাথে প্রায়ই ঝগড়া করত। তখন দাদি রেগে গিয়ে বলল, যে এলিয়েন আমাকে একটি সুন্দর ঘর বানিয়ে দিতে পারবে সেই থাকবে আমার সাথে। এরপর শুরু হলো প্রতিযোগিতা। দুই এলিয়েনই ঘর বানাতে লাগলো। ভারতের এলিয়েন বানালো সোনার ঘর আর বাংলাদেশের এলিয়েন বানালো ঝকঝকে হীরের ঘর। এখন সিদ্ধান্ত হবে ভোটিংয়ের মাধ্যমে। তোমরা যদি ভারতের এলিয়েনকে জেতাতে চাও তাহলে কমেন্ট করো, আর যদি বাংলাদেশের এলিয়েনকে জেতাতে চাও তাহলে লাইক এবং সাবস্ক্রাইব করো।
এই দাদির কাছে দুইটা রোবট ছিল, একটি বাংলাদেশের আরেকটি ভারতের। বাংলাদেশের রোবট সারা দিন মাঠে কাজ করত, তারপর দাদির জন্য নদী থেকে জাল দিয়ে মাছ ধরে আনত। আর ভারতের রোবট সারা দিন ল্যাপটপ নিয়ে ব্যস্ত থাকত এবং বাংলাদেশের রোবটের সাথে প্রায়ই ঝগড়া করত। তখন দাদি রেগে গিয়ে বলল, যে রোবট আমাকে একটি সুন্দর গাড়ি বানিয়ে দিতে পারবে সেই থাকবে আমার সাথে। এরপর শুরু হলো প্রতিযোগিতা। দুই রোবটই গাড়ি বানাতে লাগল। ভারতের রোবট বানালো সোনার গাড়ি আর বাংলাদেশের রোবট বানালো ঝকঝকে হীরের গাড়ি। এখন সিদ্ধান্ত হবে ভোটিংয়ের মাধ্যমে। তোমরা যদি ভারতের রোবটকে জেতাতে চাও তাহলে কমেন্ট করো, আর যদি বাংলাদেশের রোবট জেতাতে চাও তাহলে লাইক এবং সাবস্ক্রাইব করো।